আসসালামু আলাইকুম। University of Kalyani BA second semester যাদের এডুকেশন মেজর সাবজেক্ট তাদের হচ্ছে ভিডিওটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেখানে 5 নম্বর 10 নম্বর সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই এই ভিডিওটা হচ্ছে দ্বিতীয় পার্ট। প্রথম পার্ট যারা দেখিয়ে তারা অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেখোনি ফার্স্টে এই ভিডিওটা দেখছো তারাকে বলবো এই ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই যেন তোমরা দ্বিতীয় পার্টটা দেখে নেবে, ঠিক আছে? এবং কোনো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট করলেই কমেন্ট করবে এবং কমেন্টে আশা করি তোমরা খুব শীঘ্রই তোমরা রিপ্লাই পেয়ে যাবে। আর তার সঙ্গে তোমাদের কোন সাবজেক্টের ভিডিও লাগবে সেই সাবজেক্টটা অবশ্যই তোমরা লিখবে, কারণ অনেকে যে সাবজেক্টের ভিডিও কমেন্টটা বেশি আসবে আমি সেই সাবজেক্টের ভিডিও খুব শীঘ্রই তোমাদের চ্যানেলে পোস্ট করে দেবো, ঠিক আছে? তো প্রত্যেকটা ভিডিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও আমি তিনটি করে বানিয়েছি, 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর, ঠিক আছে? তিনটি ভিডিও অবশ্যই তোমরা দেখে নেবে। আর তার সঙ্গে কয়েকটা কোশ্চেন ছাড়াই কিন্তু ভিডিওগুলো বানানো আছে। তোমরা সমস্ত কোশ্চেনের যদি পিডিএফ কপি সংগ্রহ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করে তোমরা 150 টাকা পেমেন্ট করে তোমরা পিডিএফ কপি সংগ্রহ করতে পারো, ঠিক আছে? পিডিএফ মূল্য মাত্র 150 টাকা, সেখানে 5 নম্বর, 10 নম্বর এবং 2 নম্বর সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে। এবং তোমরা সকলেই জানো যে তোমাদের ফার্স্ট সেমিস্টার কীরকম কমন ছিল, সেই হিসাবে তোমরা সেকেন্ড সেমিস্টারে সেম কমন পেয়ে যাবে, কোনো টেনশন নেই। সেই হিসাবে তোমাদের হাতে টাইম কম, সেই কারণে বলছি বারবার তোমরা এখন থেকে পড়াশোনা স্টার্ট করে দাও, নাহলে কিন্তু তোমরা সিলেবাস কমপ্লিট করতে পারবে না। তো যাদের এডুকেশন মেজর সাবজেক্ট তার জন্য এই ভিডিওটা এবং এই তিনটি ভিডিও অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা অবশ্যই অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটা ভিডিও দেখে নেবে, পার্ট 1, 2, 3, হ্যাঁ তিনটি সাবজেক্ট দেখে নেবে। এবং তোমরা যদি পিডিএফ নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, যেটা অফিসিয়াল নম্বর, এই নম্বর থেকে তোমরা পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। তো পেমেন্টের পর কোনো অসুবিধা নেই, তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দেবে এবং তোমরা সাবজেক্টটা লিখে দেবে, সেই সাবজেক্টে তোমরা নোট পেয়ে যাবে, ঠিক আছে? অনেকে কিন্তু ফ্রড করে বলছে যে এই অমুক কম টাকা দিয়ে নোট দিচ্ছি নাও, দিয়ে পেমেন্ট করার পর কিন্তু তোমরা কিন্তু সেই নোট কিন্তু পিডিএফ দিচ্ছে, এরকম কিন্তু অনেকেই কমেন্ট এসছে। সেই কারণে বলছি তোমরা এইসব ইয়ে থেকে সাবধান থাকবে। আমাদের এই একটাই নম্বর, এটাই হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর, এই নম্বর থেকে যোগাযোগ করে তোমরা সরাসরি নোট সংগ্রহ করবে, কোনো সমস্যা হলে আমরা তার সমাধান করে দেবো, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো, কারণ তোমাদের হাতে টাইম কম, আর কিছুদিন পরেই তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, ঠিক আছে? তো রেজাল্ট পাবলিশ হওয়ার পর পরেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। আর তোমাদের সকল বন্ধুবান্ধবকে এই ভিডিওটা শেয়ার করে দেবে, কোনো জায়গায় কিছু বুঝতে হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো আজকের মতো ভিডিও এইটুকুই। Thanks for watching all friends, next video দেখা হচ্ছে। Tata, bye bye.